নমস্কার বন্ধুরা, আজ পনেরোই আগস্ট দু হাজার বাইশ সাল, Swadhinata dibos এর পূর্ণ সকালে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ আমরা জীবনের এক অন্যরকম স্বাদ খুঁজতে আমাদের শৈশব বেলায় ফিরে যাই। চলুন আজ আমরা একটা প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে আমাদের Swadhinata dibos উদযাপন করি। স্কুলের পতাকা উত্তোলন হয়ে গেল, এবার আমরা দেখে নেব ছোট ছোট বাচ্চারা কি অনুষ্ঠান করছে।
पर्वत वो सबसे ऊंचा हमेशा आसमां का वो संग।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অস্ত্র জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দি সদা রইছি।
আজকের ভিডিও আপাতত এটুকুই। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।